আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। কাম রাতিব, কাম রাতিব, তার মানে বেতন কত। কাম রাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কাম রাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন, কাম রাতিব এর অর্থ বেতন কত। বেতন কত এর আরবি হলো কাম রাতিব। মিন মালুম, মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মালুম এর অর্থ জানে, মিন এর অর্থ কে, মিন মালুম এর অর্থ কে জানে। হাদা গাচ্ছিল, হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। আমরা বলি এটা ধৌত করো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। আমরা বলি এটা ধৌত করো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। গাচ্ছিল এর অর্থ ধৌত করো, হাদা এর অর্থ এইটা, হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো। সাউই নাদাফা, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। সাউই এর অর্থ করো, নাদাফা এর অর্থ পরিষ্কার। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আবগাসাই, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, আবগাসাই তার মানে কিছু লাগবে। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আতিশাই তার মানে কিছু দাও। মাফি কিদা, মাফি কিদা তার মানে এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। মাফি এর অর্থ না, কিদা এর অর্থ এইভাবে। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। কালাম ফাদি এর অর্থ সাফা মারা। কালাম ফাদি তার মানে সাফা মারা। আমরা বলি সাফা মারা, আরবিতে বলতে হবে কালাম ফাদি। লেশকিদা এর অর্থ কেন এমন। লেশকিদা তার মানে কেন এমন। আমরা বলি কেন এমন, আরবিতে বলতে হবে লেশকিদা। আমরা বলি কেন এমন, আরবিতে বলতে হবে লেশকিদা। আবার দেখুন, কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন। মিন মালুম এর অর্থ কে জানে। আবার মিন মালুম এর অর্থ কে পারে। মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে বা পারে। হাদা গাচ্ছিল এর অর্থ এটা ধৌত করো বা পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই তার মানে কিছু লাগবে। আতিশাই এর অর্থ কিছু দাও। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। কালাম ফাদি এর অর্থ চাপা মারা। লেশ কিদা এর অর্থ কেন এমন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।